Hi friends, welcome back to my channel Life and me চ্যানেলের আবারও একটা ডেলি ব্লগে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। ঘড়ির কাঁটায় সময় সকাল 8টা মতন বাজে। আজকে একটু লেট হয়েছে, যেহেতু কালকে রাতে ঘুমাতে ঘুমাতে অনেকটাই দেরি হয়েছে ঘুমোতে যেতে, আর তাও 7:30টার মধ্যে উঠে পড়েছি ঘুম থেকে। আর চলো এখন একটুখানি রান্নাঘরে ঢুকলাম, কেননা মাসি কালকে বাসন মেজে গেছে, যেহেতু রাতে বাড়িতে খাওয়া দাওয়া হয়নি, সেই বাসনগুলো জট ডাউন হয়ে সব পড়ে আছে। ওখানে বাবাকে দিয়ে মাংস আনতে দিয়েছিলাম, যেহেতু আগামীকাল রোববার, বাবা যাচ্ছিল মাংসের দোকানে মাংস আনতে, তো সেগুলো সব ধুয়ে তুলবো। আমি তো কালকে মাছ বাজারটা করেই রেখেছিলাম। তো চলো আজকে সকালবেলা থেকে ব্লগটা এখান থেকেই শুরু করছি। আশা করি ভালো লাগবে তোমাদের। আজকেও হেকটিক ডে আমার জন্য একটা, বাবুকে নিয়ে আমাকে একটু বেরোতেও হবে। তো কি কি করছি, কিভাবে যাচ্ছে দিনটা, আজকে ব্লগটার সঙ্গে থাকো, দেখতে থাকো।
তো চলো এবার শুরু করব আজকে সারাদিনের কাজকর্ম। সবার আগে বানাবো একটুখানি চা, এনার্জিটাকে আরও বেশি এনহ্যান্স করবার জন্যে। আর সত্যি কথা বলতে তোমাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, অনেক দিন আমি কিন্তু কোনো ব্লগ তোমাদের জন্যে ছাড়তে পারছি না। আসলে মাম্মার স্কুলে পরীক্ষা, তো সেজন্য বাবুরও পরীক্ষা, মাম্মা আর বাবু দুজনকে নিয়েই খুবই ব্যস্ততায় কাটছে দিনগুলো। এইটুকু সময়ও পাচ্ছি না যে গোটা একটা দিন বসে একটু ব্লগগুলোকে এডিট করব। আর যেটুকু সময় পাই সেই সময়টা হয়তো অন্য কোনো কাজেই কেটে যায়। তো চলো আমার জন্য একটুখানি চা বানিয়ে নিই, আর তোমরা দেখতে থাকো আজকের ভিডিওটা স্কিপ না করে।
এদিকে মাম্মা দেখো ব্রেকফাস্ট কমপ্লিট করানো হয়ে গেছে। আর আজকে যেহেতু ছুটি সেই কারণে মাম্মা যাচ্ছে আজকে মাম্মার ঠাকুমার কাছে। তো ওই জন্য মাম্মা দাদু এসেছে সকাল সকাল, মাম্মার একটু জামা কাপড়ও সঙ্গে করে দিয়ে দিলাম। আর মাম্মা আজকে ঠাকুমার কাছেই খাওয়া দাওয়া করবে, ঠাকুমার কাছে থাকবে, তো সেই জন্য আমি শুধু ব্রেকফাস্টটা করে দিলাম। তো চলো এরপর আমারও নানান রকম কাজকর্ম রয়েছে। ছুটির দিন মানে তোমাদের তো বলি যে ছুটির দিনে আমার অনেক বেশি কাজকর্ম থাকে। তো চলো দেখতে থাকো ভিডিওটা।
চলো মাম্মা ওদিকে দাদুর বাড়িতে গেল, মাম্মা দাদু এসেছিল আজকে, নিয়ে গেল। একটু ছুটিও পড়েছে এখন, একটু গিয়ে ঠাকুমা দাদুর সঙ্গে সময় কাটাবে। আর আমার এখনো পর্যন্ত মাংসটাও ধোয়া হয়নি, যেটা বাবা কিনে দিয়ে গেছিল। চা খেতে বসেছি, সেই সময় শ্বশুর মশাই এসছেন, তো বাবাকে আবারও চা করে দিলাম, দিয়ে মাম্মাকে খাওয়াতে বসলাম ব্রেকফাস্ট। আর ব্যাস তারপরেই রেডি করে নিয়ে তোমাদের দাদা ভাই আর দাদুর সঙ্গে মাম্মা গেল ও বাড়িতে। আমাকেও বেরোতে হবে, সেজন্যই আরও মাম্মাকে পাঠালাম, আমিও থাকতে যে পারবো ঘরে তা নয়। চলো মাংসটা ধুয়ে নিই, আমি যাব বাবুকে নিয়ে একটু, বাবুর প্যান্ট ফ্যান্ট কেনাকাটি রয়েছে, তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো ভিডিওটা। কালকে এই মানিক প্ল্যান্ট গাছটা আমাদের বাড়ি থেকে নিয়ে এসেছি, এখানে ছিল একটা গাছ, তো এই পাতাগুলো বেশ সুন্দর আছে তাই নিয়ে এসেছি। চলো এখন মাংসগুলোকে ধুই। ব্রেকফাস্ট আমাদের হয়নি, তোমাদের দাদা ভাই মাম্মাকে একটু ভাত খাওয়ালাম, অল্প একটু ভাত ছিল মাম্মার পাতে, সেটাই খেয়েছে, বলছে আর কিছু খাবে না। আমি দেখি একটু ছাতুর শরবত খেয়ে নেবো। রান্না বান্নাও তো বিশেষ কিছু করতে পারবো না, এসে যেটুকু পারবো করতে। মাছ করার আছে আমার। তো চলো মাংস ধুয়ে আমার জন্য একটুখানি ছাতুর শরবত করে নিলাম।
এই প্রচন্ড গরমে, মানে কদিন একটু বৃষ্টি হয়ে ওয়েদারটা ঠিক হয়েছিল, আবার কালকে থেকে যথারীতি রোদ ওঠা শুরু হয়েছে, আর সেই কারণেই যথেষ্ট রোদের তাপ আর গরমও রয়েছে। এটাই যেন একটু শান্তি। মাকে ফোন করে বাবুকে আসতে বললাম আমারই ফ্ল্যাটে, তাহলে এখান থেকে রওনা হতে পারবো আমি তোমাদের দাদা ভাই বাবুকে নিয়ে। কে যেন এসেছে, সে গেটের তালা ঝুলঝুল করছে। দাদা ভাই এসছে।
এখনো রেডি হয়েছে।
হ্যাঁ, এই তো
হুম।
বাবু, আমার পেটে দর্দ হচ্ছে, দর্দ, পেট মে দর্দ হ্যায়।
কি? আমি কি করবো?
উমা, তালাটা কে দেবে? গেট খুলে বেরিয়ে চলে প্যাংলা, আমার প্যাংলা, প্যাংলা দাদা ভাই।
রেডি হয়েছে আমাকে ডাকলি কেন? থাক, ভালো লাগছে না, থাক।
আমার ভালো লাগে না কেন?
হুম।
কিছু ভালো লাগে না কেন তোমার?
ভালো লাগছে।
হ্যাঁ চলো, আমরা এখানে রেডি হয়ে গেছি। আর এই যে বাবু, বাবুর ঘুমও পেয়ে গেছে, অনেকটা সকালবেলা পড়তে গেছিল। তো বাবু যাচ্ছে এখন কিন্তু প্যান্ট কিনতে, কারণ বাবুর পয়লা বৈশাখের আমাদের তরফ থেকে প্যান্টটা যেটা অনলাইনে আমি বুক করেছিলাম সেটা ছোট এসেছিল, বাবুর তো অনেকটা লম্বা অ্যাকর্ডিং এজ, তো সেই জন্য এবার ওকে দোকান থেকে ট্রায়াল দিয়েই কেনাবো, যাতে ওর লেন্থে কোনো রকম সমস্যা না হয়। চলো বাবু একটু এদিকে ফেরো। শোনো শোনো শোনো, অনেকটা লম্বা কিন্তু আমার থেকে পেটে। সারাদিন হাত চলছে পা চলছে। শোনো একটা, শোনো একটা, একটা হাফ।
না।
বেরিয়ে পড়েছি আমরা।
স্কুলের টিচারদের ঠিক টাইমে মাইনে
এই রোদ আছে কি বাইরে অতটা?
না, এবছর আসেনি, এই আগের মাসে আসেনি।
হ্যাঁ হ্যাঁ, যেহেতু 2016-র ব্যাচ আছে, আমাদের ভাগ্যিস 2016-র ব্যাচ দিয়ে
আগের আজকে অতটা রোদ নেই বাইরে, তাই হেঁটে হেঁটেই যাব আমরা এখন।
2016 ব্যাচ থাকতেই অসুবিধা, কেন পোর্টালের নামগুলো সব
লেবু লঙ্কা বাড়া।
হ্যাঁ পারাবো?
একসঙ্গে উঠবে তো কোথায়
বাহ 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 বাহ, বলছে লেবু লঙ্কাটা পাড়া।
হুম।
কি?
মানে ও আমি উড়ে যাই পুড়ে যাই, আমার কিছু হয়ে যাক, তাতে বাবুর কিছু যায় আসে না, তাই না বাবু?
হুম।
তাই তো।
হুম।
চলো, ছেলে ধরেছে মাথার উপর ছাতা। বেরিয়ে তো দেখলাম রোদ নেই, এই রোদ, হ্যাঁ তাই জন্যে সানগ্লাসটা খুলে ব্যাগে ঢুকিয়ে ফেলার পরে এখন দেখতে পাচ্ছি আবার প্রচন্ড পরিমাণেই রোদ বেরিয়েছে। আর এই যে বাবু যাচ্ছে এখন হেঁটে হেঁটে, শরীরটা ভালো নেই, কাশছে, প্রচন্ড কাশি হয়েছে। একটা দোকানের কাজ মিটেছে কেবলমাত্র।
4000 টাকার জ্যাকেট পরে
কালকে দিদির হাজবেন্ডের জন্মদিন ছিল, আমরা খাওয়া দাওয়া করতে গেছিলাম।
করবেই না তো, মনে হয় করবে যতদিন না, মানে কি বলবো, কি বলে এটাকে, প্রমোশন হচ্ছে, ও করবেই না বিয়ে, বাথরুম করে চলবে।
তো এই হচ্ছে কিনে নিয়েছি ওর জন্য একটা টি শার্ট। এবার যাচ্ছি বাবুর জন্যে। বাবুর একটা জিনিস জাস্ট কেনা হলো, কালকে দিদির হাজবেন্ডের জন্মদিনে গিয়েছিলাম উইদাউট গিফট, আমাদের কেনা ছিল না, যেহেতু ওদের জন্মদিনের খাওয়ানো দাওয়ানোর প্ল্যানটাও একেবারে 11th আওয়ারেই ঠিক করেছিল ওরা, আর টাইম পাইনি কালকে কিছু কিনে নিয়ে যাওয়ার। আজকে ওর জন্য একটা টি শার্ট নিয়েছি। এবার চলো দেখি বাবুর ব্যাগি জিন্স কিনবে, বাবুর জিন্সটা কোথায় পাই। এখানে কিছু মার্কেট রয়েছে, সেখানেই যাচ্ছি, সব দোকানে তো পাওয়া যায় না।
দোকান।
চলো, অনেকগুলো দোকান ঘুরে আলটিমেটলি বাবুর জিন্স পাওয়া গেছে। বাবুর ক্রাইটেরিয়া ব্ল্যাক হতে হবে, আর কি হতে হবে, ব্যাগি জিন্স হতে হবে, পকেট হতে হবে। পকেট পাওয়া যায়নি, মানে 6 পকেট কার্গোর মতন, কিন্তু ব্ল্যাক আর পছন্দ মতন পাওয়া গেছে তো। এখন যাই হোক, আমরা ট্রায়াল দেওয়ার জন্য দাঁড়িয়ে আছি, দেখা যাক কি হয়। পছন্দ হয়েছে তো? হ্যাঁ, এদিকে তাকিয়ে বলো, ঠিক আছে? ওর লেন্থ ঠিক আছে? ব্যাগি জিন্স কোমর কি ধরলা? কত দিয়েছে কোমর?
তো চলো, জিন্সটা পছন্দও হয়ে গেছে আর আমরা কিনেও নিয়েছি। ফেরার পথে ছেলের আবদার একটুখানি জুস খাবে, জুস মানে এই সোডাগুলো, তো সেই কারণে দাঁড়ালাম একটা সোডার দোকানে একটু সোডা খেতে। আর রোদের মধ্যে বেশ কষ্টও হচ্ছিল। ছোটোবেলা থেকেই আমার ছেলে এটা খেতে খুব ভালোবাসে, যখন আমিও নিয়ে ওকে যেতাম কোথাও দেখতে পেলে তখনও বায়না করতো। আজও একই রকমভাবে সোডাটা খেতে মাম্মা বরং অতটা পছন্দ করে না, কিন্তু বাবু এই সোডা খেতে ভীষণই পছন্দ করে। তো যাই হোক, চলো কেনাকাটি কমপ্লিট করেছি, করে একটুখানি সোডা খাই, খেয়ে তারপর ডিরেক্ট ফিরবো কিন্তু বাড়িতে।
অ্যাট লাস্ট আমরা নিয়ে নিয়েছি রিক্সা। দিদির গোপালকে পয়লা বৈশাখে জামা দেওয়া হয়নি, আমি সেই সময়টায় এত ব্যস্ত ছিলাম আর বেরিয়ে ওর মানে গোপালের জামাটা নেওয়া হয়েছিল না, তো ওর গোপালের জামাটা নিলাম, সেটা আর ভিডিও করতে পারিনি। আর এখন আমরা উঠে পড়েছি তিনজনে রিক্সাতে, যাচ্ছি বাড়িতে। মাম্মা তো গিয়েছে মাম্মা ঠাকুমার কাছে, ওখান থেকে মাম্মাকে নিয়ে তারপরে আমরা ফিরবো ফ্ল্যাটে। তো চলো এখন বাবুকে নিয়ে আগে যাই আমাদের বাড়িতে, গিয়ে তারপর আবার মাম্মাকে নিয়ে ফিরতে হবে। বাইরে মাঝে মাঝে মেঘ, মাঝে মাঝে রোদ, অসহ্যকর একটা পরিস্থিতি। এই যে তোমাদের দাদা ভাই, আর এই পাশে এই পাশে ভূত ভূত যাচ্ছে, দেখো ভূত যাচ্ছে, এই ভূত। বাবা পছন্দ হয়েছে বাবা প্যান্টটা? হ্যাঁ বাবু দেখ, যেটা আমরা অর্ডার করেছিলাম সেটা কিন্তু বাবু এইরকমই এসেছিল, তাই না? ওপরন্ত পকেটও ছিল, তাই না? তাই অনলাইনে সাইজটার জন্য গন্ডগোল হয়ে গেল।
তুমি ওই জন্য দিতে চাইছিলে না, এটাই উদ্দেশ্য?
না, উঠে না যায়।
না না, ওটাই কারণ ছিল নাকি অন্য?
না না, মুখে দেবে না, ও নিয়ে খেয়েছে।
দাদা ভাইয়ের ফ্লেভারটা কি?
কাপগুলো একটা জায়গায় রাখিস, ওইখানে
এই তো আমার হাতে আছে। না, কেওড়া কেওড়া
দাদা ভাইকে কেওড়া দিয়েছিস?
স্পেশাল কেওড়া। এই যে বাবা প্রেশার, এটা খেয়ে দেখো তুমি।
আমার চা পেলাম তো।
তুই খা।
ওই দেখো কে হাত বাড়িয়ে নিয়ে নিচ্ছে রে, তোর ছেলে।
ওটা কাঁচা।
এ পা দুটো খাও,
এ ওকে একটু মুখে দিলি না?
কাকে?
তোমার না আমার পা।
দেবো একটুখানি। এ নাও, এ নাও, এ নাও, এ নাও, এ নাও।
তোর বাবা তো মুখে এটা দিয়ে রেখে দিয়েছে।
হাত দিয়ে না, চাটো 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 একটু চাটো। ও খাবে না,
তাহলে ভ্যানিলা, তাহলে ভ্যানিলা।
চা খেয়েছে ও ভ্যানিলা।
এ নাও, এ নাও, এ নাও, এ নাও।
তুমি এইটা
বাবুকে নিয়ে আমাদের বাড়িতেই ডিরেক্ট গিয়েছিলাম, আর গিয়ে দেখি যে দিদিও এসেছে আর সবার জন্য আইসক্রিম কিনে নিয়ে এসেছে। আর তোমরা তো জানোই যে আমার শ্বশুর বাড়ি বাপের বাড়ির খুব কাছাকাছি, তো সবার জন্য যেহেতু আইসক্রিম নিয়ে এসেছে, আর মাম্মা রয়েছে মাম্মার ঠাকুমা দাদুর কাছে, আর ভাইও এসেছে এদিকে দেখে মাম্মা একটুখানি সময়ের জন্য এসেছিল, আইসক্রিম খেয়ে আবার ঠাকুমা দাদুর কাছেই কিন্তু চলে গেছে। আজকে মাম্মা একদম নির্ধারণ করেই রেখেছে যে আজকের ছুটির দিনটা মাম্মা গিয়ে ঠাকুমা দাদুর সঙ্গে স্পেন্ড করবে। তো আমরাও তাই জন্যে এখানে একসাথে বসেই একটু আইসক্রিম খাচ্ছি, সবাই একসঙ্গে দেখাও হয়ে গেছে। আর মাম্মাও এইটুকু সময়ের জন্য এসেছে। আর তার থেকেও বড় কথা, দিদির হাজব্যান্ডের জন্যে যে গিফটটা নিয়েছিলাম সেটাও দিদিকে দিয়ে দেবো একবারেই। তো ওখান থেকে সোজা চলে আসলাম দেখো ফ্ল্যাটে। ফ্ল্যাটে এসে দেখলাম আমার গাছগুলো একদম মানে হ্যাঁ জলের অভাব ফিল হচ্ছে আর কি গাছগুলোতে। তো দাঁড়িয়ে পড়লাম, চলো একটুখানি গাছগুলোতে জলও দিয়ে দিই। গাছগুলোতে জলও দেওয়া হয়নি, মাসিও আসবে কাজ করতে। আজকে তো আর রান্নাবান্না কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করা হলো না, কারণ রান্নাবান্না কিছু করতে হয়নি। মাছ ছিল, মাছ খেয়ে মাছ দিয়েই ভাত খাওয়া হয়ে যাবে। তো চলো দেখতে থাকো, আমি গাছগুলোতে জল দিয়ে নিই।